বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ছাদে ওল কচু চাষের সম্বন্ধে সংক্ষেপে কিছু বলতে চাই। আমরা আমাদের এলাকায় অবশ্য ওল কচু বলি না, শুধু ওলই বলি। তো এই ওলগুলো খুবই সুন্দর, কোনো মানে বাজারে যে ওলগুলো সত্তর টাকা, আশি টাকা বা একশো টাকা কেজি পাওয়া যায়, সেই ওল আমরা বস্তায় চাষ করি। আমি বিগত তিন বছর ধরে ছাদের উপরে এই বস্তায় ওল চাষ করছি, তো খুবই সুন্দর হয়। আমি প্রথমবার বাজার থেকে প্রায় হাফ কেজি বা তার কাছাকাছি ওজনের কিছু পাঁচ ছয়টা ওল নিয়ে আসছিলাম। তারপরে ওইটা বস্তায় রোপণ করছিলাম। তারপর থেকে আর কখনো আমি আর ওলের ইয়ে কিনে কেনা লাগেনি আমার। ওই যে ওল হয় ওখান থেকেই আমি নতুনভাবে ওল চাষ করি। তো ছাদে ওল চাষ করার মূল সময় হলো আপনার ফেব্রুয়ারি থেকেই শুরু হয়। ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে মোটামুটি মার্চ এপ্রিলের মধ্যে রোপণ শেষ করে ফেলতে হয়। তারপরে আপনার এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাসের মধ্যে মোটামুটি এটা হারভেস্ট বা তোলা যায়। তো এটা করতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমি বস্তায় এতটুকু করে মাটি দিয়েছি। এই মাটির মধ্যে আপনার অর্ধেকের মতো গোবর সার, কিছু ছাই, তারপরে অল্প কিছু টিএসপি, এমওপি, তারপরে আপনার ম্যাগনেসিয়াম সালফেট, এগুলো দিয়েছি, খুব বেশি কিছু দেইনি। তারপর এই আমি দশটা বস্তায় লাগিয়েছিলাম, দেখেন এখানে পাঁচটা বস্তা আছে, আর পাঁচটা বস্তা আমি তুলে ফেলেছি যে গত সপ্তাহে এখানে দেখছি মাটি রেখে দিয়েছি, দুইশো দুই বস্তা তুলেছি, অনেক সুন্দর ওল হয়েছে। আমি অবশ্য যে ওল ওল যদি আমি যেগুলা আড়াইশো গ্রাম বা তার কম সাইজের লাগাইয়েছিলাম বা কাছাকাছি সাইজের লাগিয়েছিলাম বীজ বীজ ওল, সেগুলো অনেক বড় হয়েছে, এক কেজি দেড় কেজির মতো হয়েছে। কিন্তু যেগুলো আমি আবার কিছু কিছু লাগিয়েছিলাম দেখেন এই সাইজের, এই যে এই জাস্ট এই সাইজের, এই এই সাইজগুলো রেখে দিয়েছি। এখন যেমন কতদিন আমি তুলে রেখেছি, এই যে এখান থেকে আপনার মুখ বেরোবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তখন আমি ফেব্রুয়ারি বা মার্চে যখন সুবিধা হবে তখন লাগাই দেবো। এখান থেকে মাত্র এই ছোট সাইজ যেটার ওজন হয়তো দশ বিশ গ্রাম হবে, এইটা লাগিয়েও যদি আপনি সঠিকভাবে, আমি দেখছি যে এখান থেকে আমার এক একটা ওলের সাইজ প্রায় আপনার এক কেজির কাছাকাছি হয়। আসলে এটা খুবই আমার মানে আমি আশ্চর্য হয়েছি। তারপর থেকে আমি মোটামুটি কেনা ওই ইয়ে আর এখন বীজ কেনা বাদ দিয়েছি, যে বীজের বীজের কেজিও তো সত্তর টাকা, তো আমি কেন অযথা বীজ কিনবো, তার থেকে বরং আমি এই ছোটো ইয়ে লাগাবো যা আমার হয়। তো যাই হোক, এভাবে আমি ওল চাষ করি। হ্যাঁ, আবার এই যে মাটি যেগুলো হচ্ছে আমি শুকায় রেখে দিয়েছি, এর মধ্যে বালি মিক্স করেছি, ছাই মিক্স করেছি, তারপরে আপনার ওই যে গোবর সার, এটা দিয়ে খুব সুন্দর ওল হবে। এবং ওই ওলের চারা বা ওলের বীজ আমি অন্য কেউ দিই, যারা নিয়ে এটা ই করতে পারে। এবং এই বছরে আমি যে আমার কখনো ওল কেনা লাগে না, বিগত তিন বছরে আমি কোনোদিন ওল কিনে খাইনি। এবং ওল আপনার এমন একটা সুন্দর জিনিস, এটা আপনি ইলিশ মাছ দিয়ে খেতে পারবেন, তারপরে মুরগির মাংস দিয়ে খেতে পারবেন, গরুর মাংস দিয়ে খেতে পারবেন। খুবই ভালো একটা জিনিস। তাছাড়া এটা ভর্তাও খাওয়া যায় এবং এটা খুবই স্বাস্থ্যকর খাবার। এবং সবচেয়ে বড় কথা, এখানে আমার তো মনে হয় এখানে কোনো ভেজাল বা কোনো কিছু নেই, সম্পূর্ণ অর্গানিক খাবার। তো আমি আপনাদেরকে ছাদে বা বাড়ির আশেপাশে বস্তায় আপনারা যেখানেই সুযোগ পান আর ওল লাগাবেন, আমি এই পরামর্শ দেবো। এবং সবচেয়ে বড় কথা, আমি কিন্তু পরিশ্রম যেন আমার কম হয় সেই কারণে দেখেন আমি ওল লাগানোর পরে কিন্তু এটা শুধু পানি দেওয়া আর মাঝে মাঝে খুশিয়ে দেওয়া যাতে ঘাস বা আগাছা বা ছত্রাক না জমে, এই ছাড়া আর কোনো কিচ্ছু করিনি, কোনো নতুনভাবে কোনো সার মেডিসিন কিছুই দিইনি। তো যাই হোক বন্ধুরা, ধন্যবাদ সাথে থাকার জন্য।